লাগছে, তাই হোটেল খুঁজলাম। হোটেল খুঁজতে খুঁজতে ভাইয়ের হোটেল পেয়ে গেলাম। ভাইয়ের হোটেলে খাবো না, গুস্ত ভাই যদি দেয় সে খাবো।
যান যান, বসেন বসেন, আমার কাছে এই দাদা বসেন।
এই যে হোটেলের ওমরপুর হাট কিন্তু এটা।
এ দাদা রুটি বসে খাবেন?
ভাইসে কি দেখিচ্ছ তুমি? ওমরপুরে হাটে যাচ্ছি, দেখি একটু গাভি পাওয়া যায় নাকি। প্রায় হাটের কাছাকাছি এসে গেছি। এই যে হাটের কাছাকাছি প্রায় এসে গেছি। এই যে হাটের রাস্তা, একবারে হাটে ঢুকে গেছি ইনশাল্লাহ। একটু গাভি কিনবো। ভুটভুটি অনেক, বাপরে বাবা, এতগুলো ভুটভুটি মাথায় চলে না বাবা। আচ্ছা, এটা লালিগুড়, খেজুরের লালি কত করে বাবা?
লালিগুড় খেজুরের লালি 180।
ওই যে আপনি গুড় দেখেছেন, নিজে তৈরি করেন?
নিজে তৈরি করে কিনে নি, গাছের থেকে কিনে নিয়ে আসি।
গাছের থেকে কিনে নিয়ে আসেন আপনি নিজে? ওই যে কুশন, ওই যে ইয়া দেখিছি, ওর নাম কি, ওটা কি বাবা?
পাটারি, পাটারি, খেজুরের পাটারি,
খেজুরের পাটারি। পাটারি কত করে?
পাটারি 200 টাকা কেজি।
আর লালি?
লালি 180, 70।
তো আপনি নিজেই তৈরি করেন না?
লাল কিনে নিয়ে আসি গাছের থেকে।
এই হাটের ভিতরে শীতের কাপড়, এখানে শীতের কাপড় বিক্রি হচ্ছে, অনেক গরিব মানুষ কিনছে। হলো লোহা লস্করের দোকান, কোদাল, কাঁচি, হাসুয়া, জাতি, বিভিন্ন ধরনের যন্ত্রাংশ অর্থাৎ লোহার এখানে বিক্রি হয়।
অত লাভ হলে তাহলে ছেড়ে দিলাম।
এই সেই উমরপুরা হাট, ঐতিহ্যবাহী হাট। এইটাই এই একটা পাট, শুধু এগুলো। এখানে যারা ব্যাগ নিয়ে আসে না হাটে, তারা ব্যাগ কিনে। পাশাপাশি ওরে বাপরে বাপরে, মানে মিনি মার্কেট ওমরপুর হাট এটা। শীতের কাপড়, অনেক ভিড়, চতুর্মুখী মানে এরকম কাপড়ের দোকান, খালি খালি কাপড়ের দোকান। একবারে মিনি হোকারের যেরকম হোকার মার্কেট আছে না, ওইরকম দোকান উমরপুর হাটে। বহু মানুষ কিনছে। ক্ষুদে লেগেছে, আগে রুটি খাবো। আচ্ছা, আগে ক্ষুদে লেগেছে, রুটি খাবো। রুটির দোকানে আসলাম, বারে রুটি দাও, বারে একটা বারে রুটি দাও, রুটি খাও, গরু গরু দেখবে যাওয়া লাগবে। গুয়াহাটিতে বিশাল গুয়াহাটি ওমরপুর। দেখি একটা হয় নাকি। আচ্ছা, ভালো আছেন? গরু কিনবো, এটা গরু কিনবো তো, দেখি হয় নাকি।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কেনেন কেনেন কেনেন।
এই যে গরু দেখার জন্য চেষ্টা করছি, এক লোক দেখছে। এগুলা দেখি কোনটা পছন্দ হয় কিনবো। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই ভালো আছে ভাই।
একটা গাভি কেনা লাগবে।
তাহলে ওই মুখে চালাই ভাই, ওই মুখে
কোন মুখে গাভি? না না, সেই গাভি আবার একজন কিনে নিবি, তা কিনে দিব। তাই এই সেই উমরপুরের হাট, ঐতিহ্যবাহী হাট, খালি গরু আর গরু। আচ্ছা, ভালো আছেন? দেখি কোথায় যেন আর খুঁজে বাইর করি, আল্লাহ জানে। দেখি চেষ্টা করি। লাগছে তাই হোটেল খুঁজলাম, হোটেল খুঁজতে খুঁজতে ভাইয়ের হোটেল পেয়ে গেলাম। ভাইয়ের হোটেলে খাবো না, গুস্ত ভাই যদি দেয় সে খাবো।
যান বসেন বসেন আমার কাছে, এই দাদা বসেন।
এই যে হোটেলের ওমরপুর হাট কিন্তু এটা।
এ দাদা রুটি
ভাইসটা কি দেখিচ্ছ তুমি? হারা যাচ্ছ না। ওষুধ বেচিচ্ছে হোকারি করে, এটা হোকারিরা হোকার ওষুধ বেচছে, হোকার হোকার।
দেবেন না। আমারও তো মা আছে, আমারও তো বোন আছে, আমারও তো মেয়ে আছে, মেয়েটা কষ্ট পাবে। আর এর মাঝামাঝি যদি বয়স হয়, আমার ঔষধ যদি একটু ক্ষমতা, একটু পাওয়ার শক্তি দেখতে চান।
এটা হলো কাঠহাড়ি। এখানে অনেক রকম তীর, বাটাম, রুয়া সবই পাওয়া যায়। বিশাল কাঠহাটি। তাল গাছের তীর এখন কত করে?
হ্যাঁ,
এই তীর এগুলো কত করে?
কয়টা লাগবে?
দুটো লাগবে, কত করে? আরে পরে দেখা না, শুনি আগে দাম শুনবো তারপর ভাইয়ের কাছ থেকে।
এটা দাম 1200 টাকা পিস,
1200 টাকা এক তীরের। এই তো 300 টাকার আছে, 1200 টাকার আছে, রকম ভেদে।
আবার 300 টাকারও আছে।
এই যে গোটালটাই তীর।